নমস্কার বন্ধুরা, Pritha Kuntir Pakshala য় সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন। চলে এলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে। পরোটা তো আমরা বিভিন্নভাবে খেয়ে থাকি, মাঝে মাঝে তো একটু চেঞ্জ করতে ইচ্ছেই হয়, তাই না? আজকে আমি করলাম সুজির পরোটা। অসাধারণ খেতে, খুব সুস্বাদু এই পরোটাটি আমি কি করে করলাম দেখিয়ে দিই। তাহলে চলুন শুরু করি। এবারে একটা কড়াইতে দিয়ে দিলাম প্রায় দেড় গ্লাস জল, মাঝারি সাইজের গ্লাসের দেড় গ্লাস জল দিয়ে দিলাম। দিয়ে গ্যাসটা অন করে দেব। ফুটে উঠলে সুজি দেব। গ্যাসটা অন করে দিলাম, জলটা ফুটে উঠেছে। এবারে দিয়ে দিলাম এক চা চামচ কাঁচা লঙ্কা বাটা, দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা বাটা, স্বাদ অনুযায়ী লবণ, যে যেমন লবণ পছন্দ করবে দেবে। এবারে দিয়ে দেব এক টেবিল চামচ তেল, যে কোনো রিফাইন্ড তেল দিলেই হবে। দিয়ে দিলাম এক কাপ সুজি। দিয়ে খুব ভালো করে নেড়ে নিতে হবে, সঙ্গে সঙ্গে নাড়তে হবে, না হলে দলা পাকিয়ে যাবে। খুব ভালো করে মিশিয়ে নেড়ে চেড়ে একটা শক্ত ডো মতো করে নেব। যখন জলটা পুরো শুকিয়ে যাবে আর সুজিটা শক্ত হয়ে আসবে আর কড়াই থেকে ছেড়ে আসবে, সেই সময় এটা নামিয়ে নেব। দেখো কড়াই থেকে ছেড়ে আসছে, গ্যাসটা বন্ধ করে দিলাম। গ্যাস বন্ধ করে এটা একটা বাটি অথবা প্লেটে তুলে নেব। সুজিটা অল্প গরম থাকতে থাকতে কিন্তু মেখে নিতে হবে। গরম আছে, চামচ দিয়ে নেড়ে চেড়ে আর একটু ঠান্ডা করে নিচ্ছি। এবারে দিয়ে দেব আটা। অল্প অল্প করে আটা দিয়ে একটা ডো বানিয়ে নেব। এক কাপ সুজির জন্য আমি দেব এক কাপ আটা। খুব ভালো স্মুথ একটা ডো বানিয়ে নিতে হবে। আমি একটা হেলদি রেসিপি করছি, সেই জন্য দিলাম আটা। এর মধ্যে ময়দা দিলেও কিন্তু খুব ভালো হয় খেতে। যে যেটা চাইবে, পছন্দ করবে, সে সেটাই দেবে, ময়দা অথবা আটা। ডোটা মাখা হয়ে গেছে। এবারে ওপর থেকে সামান্য পরিমাণে তেল দিয়ে দিলাম, যে কোনো রিফাইন্ড তেল। আমি দিলাম সানফ্লাওয়ার অয়েল। দিয়ে আরও একবার খুব ভালো করে মেখে নিচ্ছি, ঠেসে নিচ্ছি।
এবারে এই ডোটা থেকে লেচি কেটে নিচ্ছি, মানে ভাগ করে নিচ্ছি সমান ভাগে। যেমন পরোটা করে একটু বড় বড় করতে হবে, কিন্তু এই পরোটাগুলো না একটু মোটা হবে। আমি যে পরিমাণে সুজিটা নিয়েছিলাম তাতে হয়েছে সাতটা পরোটা। দেখো আবার চ্যাপটা বলের মতো করে নিচ্ছি, ঠিক পরোটা অথবা রুটির মতো। এটা ঢেকে রাখলেও হতো ডোটা, কিন্তু যেহেতু সুজিটা সেদ্ধ করে নিয়েছি সেহেতু আর ঢেকে না রাখলেও পরোটাটা নরম হবে। এবারে দেখিয়ে দিচ্ছি কি করে বেললাম। একটু বেশি করে আটা দিতে হবে, দিয়ে ঠিক যেমন দেখছি হাত দিয়ে একটু চ্যাপটা করে নিয়ে বেলনা দিয়ে রুটির মতো বেলে নিতে হবে, একটু মোটা করে, ঠিক যেমন দেখিয়ে দিচ্ছি এইভাবে। যেহেতু সুজি দিয়ে করা, সাইডগুলো একটু অসমান হয়, সমান গোল করার জন্য একটা টিফিন বক্স উল্টো করে দিয়ে একটু চেপে দিলে এরকম সুন্দর একটা গোল আকার হয়ে যাবে। কত সুন্দর হয়েছে দেখতে। এইভাবেই কিন্তু সবগুলো বেলে নেব। আরও একটা দেখিয়ে দিচ্ছি। মনে রাখবে আটা একটু বেশি দিতে হবে, না হলে কিন্তু চাকতি বেলনার সাথে না আটকে যাবে। এই পরোটাটা সবাই খেতে পারে, diabetic person, non diabetic person প্রত্যেকে। এটা হেলদিও বটে, আর এর সাথে কোনো তরকারির প্রয়োজনই নেই, এটা এমনি এমনি খেতে ভালো লাগে। তরকারি বা চাটনি হলে তো ভালো হয়ই, কিন্তু এটা এমনিও খাওয়া যায়। আর এটা অনেকক্ষণ নরম থাকে, সেই জন্য স্কুলের টিফিনে বা লাঞ্চ বক্সেও দেয়া যায়। প্রথমে তিনটে বেলে নিলাম, বাকিগুলো ভাজতে ভাজতেই বেলে নেব। এবারে একটা প্যান অথবা তাওয়া গরম করে নিতে হবে। প্যানটা গরম হয়ে গেছে, এবার এর মধ্যে পরোটাটা দিয়ে দিলাম। দিয়ে উল্টে পাল্টে হালকা ভাজা ভাজা হলে হালকা সাদা সাদা ভাব আসবে, সেই সময় দিয়ে দেবো তেল অথবা ঘি। দুদিকেই হালকা হালকা ভাজা হয়ে গেছে, সাদা সাদা ভাব হয়েছে। এবারে দিয়ে দিলাম তেল। আমি তেল দিলাম সানফ্লাওয়ার অয়েল, কেউ ইচ্ছা করলে ঘিও দিতে পারে। এবারে ফ্লেমটা মিডিয়ামে রেখে দুই দিকে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব, ঠিক যেমন দেখিয়ে দিচ্ছি এইভাবে।
দুদিকে গোল্ডেন ব্রাউন হয়ে গেছে, এবার এটা তুলে নিলাম। আরও একটা ভেজে আমি দেখিয়ে দেব। যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, যাতে আমার ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক থেকে দেখছেন তাদেরকে আমার চ্যানেলটি ফলো করার অনুরোধ রইল। দেখো দুদিকেই গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। এবার এটা তুলে নিচ্ছি। একই রকম করে সবগুলো ভেজে নিচ্ছি। তাহলে বন্ধুরা তৈরি sujir paratha. এটা এতটাই নরম হয় যে একবার হাতের মুঠোয় চলে এলো। দেখুন কত নরম, একবারই ছিঁড়ে যাচ্ছে, আর খেতেও কিন্তু ততোধিক সুস্বাদু। তাহলে আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে please give a thumbs up, share, আর হ্যাঁ কমেন্ট করতে ভুলবেন না। আপনারা বাড়িতে করুন, খান, আর আমাকে কমেন্ট করে জানান কেমন লাগলো। আর হ্যাঁ, কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন, যাতে আমি ধন্যবাদ জানাতে পারি। তাহলে দেখা হচ্ছে একটি নতুন ভিডিও নিয়ে। আর আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।